ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকেও তো তোমরা অনেক গাড়ল নিয়ে এসছো তাই না?
মেলা নিলাম, বিক্রি হয়ে গেছে অর্ধেক, আর অর্ধেক আছে।
অর্ধেক বিক্রি হয়ে গেছে, অর্ধেক আছে।
হুম,
আচ্ছা দেখাও, একবারে ছোট থেকে শুরু করো। হ্যাঁ, ছোট থেকে শুরু করি আমরা, তারপরে বড়গুলা দেখাবো। ছোট যেগুলো আছে সেগুলো দেখাও।
এই যে ছোট,
আচ্ছা, ছোট ছেলে না মেয়ে? এটা
এটা মেয়ে।
মেয়ে না?
জি,
আচ্ছা, বয়স কেমন হচ্ছে?
এটা তিন মাস।
তিন মাস।
জি,
তিন মাস বয়স হচ্ছে। দাম কেমন চাচ্ছ বলো?
এটা সাড়ে সাত।
সাড়ে সাত। এটা কি ফিক্স প্রাইস না দাম দর করা যাবে?
দাম দর করা যাবে।
দাম দর করা যাবে, সাড়ে সাত হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, আরো কিছু দেখাও, দেখাতে থাকো, একবারে এক এক সিরিয়াল থেকে দেখানো শুরু করো। এটা কি?
এটা মাদি।
এটাও মেয়ে তাই না?
জি,
আচ্ছা, বয়স কেমন হচ্ছে এটার? মোটামুটি চার মাস।
চার মাস।
কেমন দাম চাচ্ছ?
এটা ন হাজার।
ন হাজার টাকা।
জি
এটা নয় হাজার টাকা। আচ্ছা, এটা তো অরিজিনাল নাকি?
জি,
অরিজিনাল গাড়ল, নয় হাজার টাকা। আচ্ছা, আরো দেখাও।
এই যে এটা পাঠা।
এটা কি পাঠা না?
জি, এটা হাই ক্রস।
High cross পাঠা, হাই ক্রস।
জি, High cross.
কেমন দাম চাচ্ছ?
এটা চাচ্ছি নয় হাজার, দাম দর করা যাবে।
নয় হাজার টাকা না? নয় হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, এখন আস্তে আস্তে আমরা ছোট দেখাতে দেখাতে একটু বড় সাইজ, মাঝারি সাইজ এগুলো দেখাই।
এই যে মাঝারি, এটা পাঠা।
আচ্ছা, এটা কি পাঠা না?
জি,
গাড়লের পাঠা। এই যে গাড়লের লেজটা দেখাই, গাড়লের পাঠা। এই যে পাঠা, পাঠার বয়স কয় দাঁত হচ্ছে?
এ দাঁতে না কোনো মনে হয় না, বাচ্চা এগুলা।
এখনো দাঁতে নাই তাই না? এগুলো বাচ্চা তাই না?
জি,
আচ্ছা, তো কেমন দাম চাচ্ছ এটা?
এটা চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, হয়তো বা কিছু দাম দর করার সুযোগ আছে তাই না?
জি জি,
দাম দর করার কমানোর অপশন আছে। আচ্ছা, আর কি দেখাতে চাচ্ছ? বড় বড় তো অনেক পাঠা আছে দেখেছি, এটা একটু বড় সাইজের পাঠা তাই না?
এই যে এগুলো বড়, এগুলো মাঝারি।
বড় পাঠা, মাঝারি তাই না?
জি,
আচ্ছা, মাঝারি পাঠা। এইটার দাম কেমন চাচ্ছ বলো?
এটা চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি জি,
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, আর কি আছে দেখাও।
সবই পাঠা এখানে। এই বড় বড়টা, এই যে।
এটা মনে হচ্ছে সবচেয়ে বড় সাইজ তাই না?
জি,
যতগুলো আছে তার মধ্যে হচ্ছে এটা বড় সাইজ। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ওখানে থাক, ওখানে থাক, আমি দেখাচ্ছি। বড় সাইজ, বড় সাইজের। কেমন দাম চাচ্ছ এটা?
এটা চাচ্ছি চল্লিশ।
চল্লিশ হাজার।
জি,
আচ্ছা, এটা চল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
আর এটা হচ্ছে দামারা অস্ট্রেলিয়ান, মানে এক কথায় দরফাদার।
দেখাও, ওটাও দেখাও দরকার।
এদিকে আসেন,
আচ্ছা, অস্ট্রেলিয়ান দরপার না?
জি,
অস্ট্রেলিয়ান দরপার। আচ্ছা, ভিউটা আমি দেখাই দর্শক। অস্ট্রেলিয়ান দরপার পাঠা পুরুষ। কেমন দাম চাচ্ছ এটা?
এটা তাহলে চল্লিশ।
চল্লিশ হাজার।
জি,
এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। দাম দর করার এটারও সুযোগ আছে, তাই না দর্শক?
সুযোগ আছে।
এছাড়াও স্ক্রিনে জিনারুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো বয়সের যে কোনো জাতের গাড়ল আপনারা নিতে পারবেন, পরামর্শ পাবেন এবং খুবই কম রেটে যারা গাড়ল ক্রয় করতে চান আপনারা অবশ্যই জিনারুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। জিনারুল ভাই প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যম দিয়ে অনলাইনে প্রচুর পরিমাণে গাড়ল তুলে দিচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক যারা বেকার যুবক ভাই যারা রয়েছে, যারা প্রান্তিক, যারা দু এক পিস করে যারা গাড়ল পালন করতে চাচ্ছে, তাদের কাছে কিন্তু জিনারুল ভাই প্রতিনিয়ত গাড়ল তুলে দিচ্ছেন। হ্যাঁ, আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তেবাড়িয়ার হাটে আসবেন, এসে আপনারা জিনারুল ভাইয়ের কাছ থেকে এই গাড়লগুলো সংগ্রহ করতে পারবেন, সরাসরি এসে দেখে শুনে গাড়ল নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবই আছে। আপনারা যদি বেশি আকারে কেউ গাড়ল নেন, পাশে কিন্তু জিনারুল ভাই ইয়ে রাখা আছে, মাহিন্দ্রা ট্রাক্টর রাখা আছে। বেশি আকারে যারা আসলে খামার করতে যাচ্ছেন, বড় পরিসরে যারা খামার করতে চাচ্ছেন, আপনারা ইচ্ছা করলে গাড়ল নিতে পারবেন। সেক্ষেত্রে জিনারুল ভাই আপনাদের ঠিকানায় গাড়ল পৌঁছে দিবে। আর যারা দু এক পিস গাড়ল নিতে চাচ্ছেন তারাও গাড়ল নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা বিকাশে টাকা লেনদেন করতে পারবেন, আপনারা বাসের বক্সে করে গাড়লগুলো নিতে পারবেন আপনাদের এলাকায়। তো এখন আমি এর বেশি কথা বলবো না, কথা না বলে আরো দু এক পিস গাড়ল দেখাবো, দেখে দামটা জানিয়ে আপনাদেরকে জিনারুল ভাইয়ের কাছ থেকে তার নাম্বারটা জানিয়ে দিই। আচ্ছা, আমরা আহ দেখি আর কি গাড়ল আছে এখানে। এখানে সব পাঠা রাখা আছে, তাই না?
হ্যাঁ, এইসব পাঠা।
পাঠা রাখা আছে। আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা তাহলে পঁচিশ।
পঁচিশ হাজার।
জি,
আচ্ছা, এরকম কি গাড়ল আছে? দেখা যাচ্ছে বাচ্চা এবং মা দুটাই, বাচ্চা সহ মা সহ গাড়ল আছে কি আজকে?
মা তো আজকে নাই।
আচ্ছা, আজকে নাই, পুরাই গেছে। তবে তোমাদের সাথে যদি কেউ যোগাযোগ করে পাবে, তাই না?
হ্যাঁ, জি।
বাচ্চা মা এগুলো গাড়ল পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, এতক্ষণ আপনার এই এখান থেকে গাড়লগুলো আমি দেখালাম, সহযোগিতা ছিল আপনার এই মনে হয় ভাস্তা না ছেলে।
জি জি, ছেলে ছেলে, জি
আচ্ছা যাই হোক, তো যে গাড়লগুলো দেখালাম দর্শকদের, যদি কেউ গাড়ল নিতে চায় অবশ্যই আপনার ফোন নাম্বারটা দরকার হবে।
জি জি
আচ্ছা, আপনার নাম্বারটা আপনি বলবেন ভাই।
জি zero one seven four zero তেষট্টি বিরাশি সাতাত্তর।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যে ভাইরা গাড়ল নিতে চান এখানে এসে নেবেন, আর যারা আসতে পারবেন না অনলাইনে দেখবেন, কিছু বায়না দিলে আমরা বাসায় পৌঁছে দেবো।
হুম হুম হুম
বাংলাদেশে যেখানে যাবে পাঁচশো টাকা গাড়ি ভাড়া নেবো, মালের দাম বাদে পাঁচশো টাকা গাড়ি ভাড়া বাড়ি পৌঁছে দেবো।
পাঁচশো টাকা গাড়ি ভাড়া লাগবে। আচ্ছা, সাপোজ ধরেন একটা গাড়ল কেউ পনেরো হাজার টাকা দিয়ে নিছে, সেক্ষেত্রে তাকে গাড়ি ভাড়া চার্জটা পাঁচশো টাকা বেশি দিতে হবে, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো পড়বে অল বাংলাদেশ।
পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো পড়বে সারা বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।